থেকে অনেক দূরে হতে পারি কিন্তু জনসমুদ্র প্রমাণ করে আমাদের এক একজনের হৃদয়ে বুকের ভেতরে বাস করে এক একটা ফিলিস্তিন আমাদের হৃদয়ে বাস করছে এক একটা কাদা আমাদের হৃদয়ে বাস করে এক একটা আলপুজ চিৎকার করে বলুন ঠিকিরা

ফিলিস্তিন ফিলিস্তিন شاء من الله আল কুদুস আল কুদুস আমাদের ভাই শহীদ জবাব চাই কানাই করো হত্যা করো জাতি আমি যা বলি আমার সাথে আওয়াজ করে ইংরেজিতে স্লোগান করুন ফ্রি ফ্রি ব্যাসট Free, free Al-Aqsa! One, two, three, four! Genocide no more! From the river to the sea! Palestine will be free!